যেখানে জাতীয় আয় নয়, জাতীয় সুখই আসল, এমন দেশ দুনিয়াতে একটাই আছে, ভুটান। হিমালয়ের কোল ঘেঁষে মেঘের চাদরে মোড়ানো এক শান্ত রাজ্য ভুটান। রাজধানী থিম্পু। সবুজ পাহাড়, ঝর্ণা আর ঠান্ডা হাওয়ায় মোড়ানো এই দেশের প্রকৃতি যেন ছবির মতো সুন্দর। এরা জিডিপি নয়, জিএনএইচ মানে Gross National Happiness দিয়ে উন্নয়ন মাপে, অর্থাৎ টাকার আগে বেশি প্রাধান্য পায় মানুষের শান্তি। সাংস্কৃতিক দিক দিয়ে ভুটান একেবারে ইউনিক। ড্রুক স্টাইলের পোশাক, রঙিন প্যাগোডা আর বজ্র ড্রাগনের গল্প এদের ঐতিহ্যে গাথা। ভুটানের প্রধান ধর্ম বৌদ্ধ ধর্ম, যা এদের জীবনযাপন ও স্থাপত্যে গভীরভাবে প্রভাব ফেলছে। আর খাবারের কথা বলতে গেলে ইমা ডাকসি খাইছো? চিজ আর কাঁচামরিচ মেশানো এই পদ ভুটানের জাতীয় খাবার। প্রকৃতি, ধর্ম, ঐতিহ্য আর সুখের দর্শন সব একসাথে চাইলে একবার ভুটান ঘুরে আসতেই হবে।